নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি করে দেখাবো বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটা নাস্তা রেসিপি। তো আজকে আমি করে দেখাচ্ছি পুষ্টিকর, স্বাস্থ্যকর, এটাও বলা যায়। আজকে আমি করে দেখাবো গাজর আর সুজি দিয়ে একটা নাস্তার রেসিপি। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর আপনাদের অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এখন আমি প্রথমে গাজর নিয়ে এসেছি, এই যে। তো এখানে দুটো গাজর লাগবে না, একটা গাজর হলে হয়ে যাবে। আমি গাজরটা ছুলে নিচ্ছি। আমি এখন ছুলে নিচ্ছি গাজরটাকে প্রথমে। গাজর কিন্তু এইভাবে চেঁচে নিলে এই যে হয়ে যাচ্ছে। এবার ভালো করে ধুয়ে নিব। আর এখানে আমার পেঁয়াজ লাগছে, আমার একটা পেঁয়াজ হলে হয়ে যাবে। পেঁয়াজটাও ছাড়ানো হয়ে গেছে। আর আমি এখানে লঙ্কাটা একদম মিহি মিহি করে কুচি করে নিচ্ছি। আমি এই যে কারি পাতার গাছ লাগিয়েছি, গাছটা বেশি বড় হয়নি, এইটুকু সাইজের হয়ে আছে। আমি ওখান থেকে এই যে দুটো পাতা ভেঙে নিয়ে চলে আসলাম, কারণ কারি পাতাটা আমার লাগবে। আমি কারি পাতাটা ধুয়ে নিচ্ছি। আমি কারি পাতাগুলো এই যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখানে ধনে পাতা থাকলেও দিতে পারেন। দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তো শুকনো কড়াইতে ভেজে নিব। এখানে শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার গোটা জিরা নিয়ে নিয়েছি, আমি জিরাটাও ভেজে, আমার এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরাটা ভাজা হয়ে গেছে।
আমি এখানে এক কাপ মতো সুজি নিয়ে নিলাম। গেটার নিয়ে নিয়েছি, তো গেটারে আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমার গাজরটা গাজরটা কিন্তু গ্রেট করার পরে ধোয়া যাবে না, আমি এর জন্য আগেই ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আমি এই যে শুকনো লঙ্কাটা ভেজেছি সেইটাকে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে জিরা ভাজা। তো আমি এগুলো আগে শুকনো হাতে, এবার আমি কাপ মেপে জল দিয়ে দিচ্ছি। এখানে সুজিটা জল দিয়ে এরকম রাখা থাক, পেঁয়াজকে গ্রেট করে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এবার গ্রেট করা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবার এখানে কাঁচা লঙ্কা কুচি, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর এখানে কারি পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি। এর জন্য আমার একটাও লাগলো না, এখানে এই যে এইটুকু মতো বেঁচে গেল। আমি আরও এক কাপ জল দিয়ে দিচ্ছি। আমার এখানে মোট আড়াই কাপ মতো জল লেগেছে। আমি এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমার দশ মিনিট মতো হয়েও গেছে। তো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমার এখানে সুজিটা অনেকটাই ফুলে গেছে।
আমার সুজিতে আরও আধ কাপ মতো জল লাগবে। এখানে আমি আরও আধ কাপ মতো জল দিয়ে দিলাম। আর এখানে ব্যাটারটা কিন্তু এই যে এইরকম রাখতে হবে। এবার আমি তেল গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার আমি আস্তে আস্তে জাল দেব আর এইভাবে নাড়বো করে নেব। আমি এইদিকে এবার এইখানে একটা থালায় তেল দিয়ে দিচ্ছি। আমার এখানে থালে তেলটা মাখানো হয়ে গেছে, তো থালটা থাক। এইদিকে এখনো এই যে এরকম হয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো এই যে বোঝা যাচ্ছে কড়াই থেকে উঠে যাচ্ছে, আর এইরকম হবে তখনই নামিয়ে নিতে হবে। আমি এবার থালাতে ঢেলে দিচ্ছি। আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। আমি এদিকে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। আমি এবার তেল লাগিয়ে নিচ্ছি। এই যে যে চাকুটা দিয়ে কাটবো এটার মধ্যে আমি এবার চৌকো করে কেটে নিচ্ছি। আমার হয়ে গেছে কাটা। এই যে এইরকম, এই যে কত সুন্দর কাটা হয়েছে। এই যে আমি খুন্তি দিয়ে তুলে দেখালাম, এটা হাত দিয়েও তোলা যাবে। এই যে এই যে এক সাইড, এই যে। আর বন্ধুরা, বাচ্চারা খেলে পরে একটু লঙ্কাটা কম দিতে হবে। আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্যে।
এইটা আমি যদি মনে করি
এটা এখন ভেজে খেলেও খাওয়া যাবে, আবার যদি মনে করেন যে টিফিন কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেবেন, যখন যখন খেতে মন চাইবে তখন তখনও ভেজে খেতে পারেন। তো দুইভাবেই খাওয়া যাবে। আর এটা দারুণ একটা নাস্তার রেসিপি।
আর গাজর আর এখানে সুজি দুটোই স্বাস্থ্যকর জিনিস। গাজরও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, সুজি খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই যে দু দুটো মিশিয়ে একটা দারুণ রেসিপি বানালাম। তো বন্ধুরা, এই যে এইরকমভাবে কিছুটা আমি যদি মনে করি এখন ভাজবো, ভেজে খাবো, কিছুটা ভেজে খেতে পারি, কিছুটা ফ্রিজে রাখতে পারি। আমার যখন খুশি আমি তখন খেতে পারি। আর এটা চা দিয়েও কিন্তু খাওয়া যায়। তো আমি এখানে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা আমি গরম করে নিচ্ছি। গাজর সুজির এই নাস্তাটা যে একবার খাবে সে আর ভুলতে পারবে না, এতটা টেস্ট হয়। কি সুন্দর হয়েছে। আমি এটা মিডিয়াম আঁচে ভেজে নিব। আমি এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে এই যে, আর এটা মিডিয়াম আঁচেই ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে এখানে আমার হয়ে গেছে গাজর আর সুজি দিয়ে দারুণ নাস্তা। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে আর খেতে কিন্তু দারুণ হয়। তো আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়া যায়। এই যে কতটা মুচমুচে হয়েছে দেখুন, কত সুন্দর। নুন ঝাল মিষ্টি মিষ্টি দারুণ হয়েছে। আপনারা সস দিয়েও খেতে পারেন, চায়ের সাথেও খেতে পারেন। আমি শুধু শুধু খাচ্ছি আজকে, সস টস দিয়ে খাবো না, ভালো লাগছে না, আর অতিরিক্ত গরম লাগছে।
তো বন্ধুরা, আপনারাও ঝটপট করে কিন্তু বানিয়ে নিতে পারেন এই নাস্তাটা, দারুণ লাগছে খেতে। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।